আজকে আমরা শিখব কিভাবে বাইনারি সংখ্যা যোগ করতে হয়। আমরা প্রথম বোর্ডে খেয়াল করি, এখানে বেশ কিছু দশমিক সংখ্যা আছে এবং এখানে আছে তার বাইনারি মান। যেখানে দশমিকের মান যদি শূন্য হয় বাইনারি মান হচ্ছে শূন্য, দশমিকের মান 1, বাইনারি মান 1, দশমিকের মান যদি 2 হয় বাইনারিতে সেখানে হয় 10, এবং দশমিকের মান যদি 3 হয় বাইনারি মান হয় 11। এবার আমরা মূল সূত্রগুলো খেয়াল করি। প্রথম সূত্রটা হচ্ছে জিরোর সাথে যদি আমরা জিরো যোগ করি এর মান হবে 0, জিরো এর সাথে যদি আমরা 1 যোগ করি এর মান হবে 1, 1 এর সাথে যদি আমরা 0 যোগ করি এর মান হবে 1। এই তিনটা অংশ আমাদের সাধারণ নিয়ম, একদম সাধারণ আমরা যে অঙ্ক করি দশমিকের মতো সেম নিয়ম। কিন্তু পরবর্তী অঙ্কটা হচ্ছে 1 + 1 = 0 এবং হাতে আছে 1। এটার ব্যাখ্যাটা হচ্ছে 1 + 1 যদি আমরা দশমিকে যোগ করতাম তার মান হতো 2, কিন্তু 2 এর বাইনারি মান হচ্ছে 10 এবং 10-এর আমরা বসাবো 0, হাতে থাকবে 1। এই জন্য এখানে লেখা 10-এর 0 হাতে আছে 1, তার মানে 1 + 1 করলে হয় 10, 10-এর বসবে 0, হাতে থাকবে 1। একই রকম ভাবে আমরা যদি তিনটা 1 যোগ করি 1 + 1 + 1, তার মান হচ্ছে দশমিকের সেই সংখ্যাটার মান হয়ে যায় 3, যার বাইনারি মান হচ্ছে 11। তাহলে এখানে 11-র 1 বসবে এবং হাতে থাকবে 1। এ হচ্ছে আমাদের মূল সূত্র। এখন আমরা অঙ্কে এর ব্যবহার দেখব। অঙ্কে ফিরে আসি, এখানে দুটি অঙ্ক দেওয়া আছে। প্রথম অঙ্কটিতে আমরা যদি যোগ করা শুরু করি 1 + 0 = 1, এটা সাধারণ নিয়মের অঙ্ক, কোনো সমস্যা নেই আমাদের এখানে ইনশাল্লাহ। 0 + 1 এর মানটা হচ্ছে 1, সাধারণ নিয়ম। 1 + 1, 1 + 1 যদি আমরা এখানে করি, 1 + 1 হয় 10, 10-এর হবে 0, হাতে থাকবে 1। কারণ হচ্ছে 1 + 1 হচ্ছে, যদি আমরা বাইনারি না করে যদি এটাকে আমরা দশমিকে করতাম তাহলে এর মান হতো 2, 2 এর বাইনারি মান হচ্ছে 10, সুতরাং 10-এ হবে 0, হাতে থাকবে 1। এখানে আমরা 1 + 1 হচ্ছে 10-এর 0, হাতে থাকে 1। হাতের একটা আমরা এখানে আমাদের সুবিধার্থে এখানে একটু আমরা লিখে নিচ্ছি, হাতের একটা এখানে যোগ হবে, তাহলে এখানে যোগ হবে 0 + 1 + 1, তার মানে এখানে 1 + 1 করলে হয়ে যাবে আমাদের 10, 10-এর হবে 0, হাতে থাকবে আমাদের 1, সেই একটা আমরা এখানে আবার লিখে নিচ্ছি, 1 + 1 করলে হবে হচ্ছে 10, তাহলে আমরা এখানে 10টা বসিয়ে দেব। এটি হচ্ছে প্রথম অঙ্কের অ্যান্সার। এবার আমরা দ্বিতীয় অঙ্কটা চেষ্টা করব। দ্বিতীয় অঙ্কটাতে শুরুতেই 1 + 0 সাধারণ নিয়মে হয়ে যাবে 1, 1 + 1, আমরা জানি বাইনারি সংখ্যা 1 + 1 করলে 10 হয়, 10-এর হবে 0, হাতে থাকবে 1। হাতের একটাকে আমরা এখানে লিখে নিচ্ছি আমাদের সুবিধার্থে, বোঝানোর সুবিধার্থে। এখন আমাদের যোগ করতে হবে 0 + 1, যার মান হবে 1, 1-এর সাথে আবার 1 যোগ হবে, 1 + 1, যার মান হয়ে যাবে আমাদের 10, 10-এর হবে 0, হাতে থাকবে 1, সে একটা আবার এখানে এসে যোগ হবে, এখানে এসে যোগ হবে। তাহলে আমাদের এখানে হচ্ছে তিনটা 1 হচ্ছে, 1 + 1 + 1, তিনটা 1, 1 + 1 + 1, যার মান হয়ে যায় 11। বাইনারিতে 11-র 1 হবে, হাতে থাকবে 1, সে একটা আবার এখানে এসে যোগ হবে। সেই একটাকে যদি আমরা এখানে যোগ করি তাহলে 1 + 0, যার মান হচ্ছে 1, সেই 1-এর সাথে আবার এই 1 যোগ হবে, তাহলে হচ্ছে আমাদের আলটিমেটলি এর মান হয়ে যাচ্ছে হচ্ছে 1 + 1 হচ্ছে 10-এর 0, হাতে থাকছে 1, সে একটা আমরা এখানে লিখে ফেলবো। এখন আমাদের তিনটা 1 যোগ করতে হবে, তিনটা 1 যদি আমাদের কখনো হয়ে যায় তার মান হয়ে যায় 11, এখানে 11 বসবে। তাহলে এই অংশটাই হচ্ছে আমাদের বাইনারি দ্বিতীয় অঙ্কটার মান। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।